আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। আমাদের আজকে হচ্ছে তোমার সেভেন্টি ফোর পেজ থেকে আমরা আমাদের শর্ট সাজেশনস বইয়ের ক্লাসটি করব। আমরা সাধারণত ধারাবাহিকভাবে তোমাদেরকে সম্পূর্ণ কোর্সটি কমপ্লিট করে দিচ্ছি। তো আজকে আমরা চেঞ্জিং ওয়ার্ডের adjective এর নিয়মটি আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই ক্লাসগুলো তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ক্লাসটি বোঝার জন্য তোমরা আমার কাছ থেকে নেওয়া শর্ট সাজেশনস বইটির সেভেন্টি ফোর পেজ বের করো। আর যারা এখনও পর্যন্ত এই দুর্দান্ত শর্ট সাজেশনসটি সংগ্রহ করোনি, তোমরা সংগ্রহ করার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো। অনলাইন প্রাইভেট ব্যাচ অথবা সাজেশনস নেওয়া দুটি যে কারণেই হোক না কেন তোমরা আমাকে নক করতে পারো হোয়াটসঅ্যাপ এস এম এস করে zero one eight four three eight five two three six one এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপে এস এম এস করে। প্রিয় শিক্ষার্থীরা, অনেকগুলো কথা বলে ফেলেছি ইন্ট্রোতে, চলো আমাদের আজকের আলোচনা শুরু করা যাক।
মূলত adjective মানে বিশেষণ। যদি আমি তোমাদেরকে একটু বাংলা বলি, যে শব্দ যে শব্দ দ্বারা কোনো নাউনের কোনো তোমার নাউনের, আমি এখান থেকে একটু কপি করে নেই, কোনো নাউনের দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ পরিমাণ এবং অবস্থা প্রকাশ করে অবস্থা প্রকাশ করে তাকে adjective বলে। ঠিক আছে, তাকে সরি তাকে adjective বলে। আচ্ছা, adjective বলে। এখন কথা হচ্ছে আমাদের যে সকল শব্দ দ্বারা কোনো Noun বা প্রোনাউনের নাউনের মূলত দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ, অবস্থা প্রকাশ করে প্রকাশ করে তাকেই মূলত বলা হয় adjective. তাহলে দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ এবং অবস্থা প্রকাশ করবে। আমি তোমাদেরকে কয়েকটি উদাহরণ দিই। যেমন আমি প্রথমে দোষের উদাহরণটা দিই। যেমন দোষ যদি বলি, যেমন কি বলা যায় যে he is a dishonest man. তোমরা এখানে খেয়াল করে দেখো, ডিসঅনেস্ট কথাটা কি বলো, ম্যানের এই ম্যান নাউনটার দোষ প্রকাশ করেছে, তার জন্য এই ডিসঅনেস্ট কথাটা হচ্ছে তোমার adjective বা adjective. গুণের কথা বলি, যেমন Seema is a brilliant student, Seema একটি ব্রিলিয়ান্ট ছাত্রী। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে ব্রিলিয়ান্ট কথাটা হচ্ছে তোমার স্টুডেন্ট কথাটির গুণ প্রকাশ করেছে, তার জন্য ব্রিলিয়ান্ট কথাটি হচ্ছে তোমার adjective adjective. সংখ্যার কথা যদি বলি, যেমন I have three pens, আমার তিনটি কলম রয়েছে। তাহলে তোমাকে প্রশ্ন করো কয়টা কলম আছে, উত্তর পাবে তিনটি কলম রয়েছে। তোমার এই থ্রিটা হচ্ছে তোমার adjective, সংখ্যা প্রকাশ করেছে, তার জন্য এটা হচ্ছে সংখ্যাবাচক adjective. এর পরের প্রশ্নটি বলেছি পরিমাণ প্রকাশ করবে। যেমন আমি যদি বলি তোমাদেরকে যে there is a little water in the pond, পুকুরে অল্প একটু পানি রয়েছে। তো প্রশ্ন করো কতটুকু পানি রয়েছে, অল্প একটু পানি রয়েছে। তাহলে পরিমাণটা পেয়ে গেলে এ লিটল, সরি এ লিটলটা হচ্ছে তোমার পরিমাণ, তো এটা হচ্ছে তোমার adjective. আর একটা বলছে অবস্থায়, যেমন আমি যদি বলি যে he is a rich man, তিনি একজন ধনী মানুষ, এটা কিন্তু তার অবস্থা প্রকাশ করেছে। সো আমরা কি জিনিস দেখতে পেলাম? আমরা দেখতে পেলাম যে যে সকল শব্দগুলো কোনো নাউনের দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ, অবস্থা প্রকাশ করে তাকেই বলা হবে adjective. তো এখন আমাদের যে পরীক্ষা আসবে, আমাদের আসবে পরীক্ষায় adjective তৈরি করতে হবে বিভিন্ন শব্দ থেকে অর্থ অনুসারে, যেখানে তোমার প্রকাশ পাবে দোষ, গুণ, দোষ, তোমার গুণ অথবা অবস্থা। আমি বাকি দুটো বললাম না, সংখ্যা এবং পরিমাণ। মূলত সংখ্যা এবং পরিমাণ আমাদের পরিবর্তন করতে হয় না, আমাদেরকে হয় দোষ আনতে হয়, না হলে গুণ আনতে হয়, না হলে অবস্থা আনতে হয়। এই তিনটা অর্থ অনুসারে আমাদের প্রকাশ করতে হবে, সেটা অর্থের উপর মূলত মূলত সম্পূর্ণ নির্ভর করে এবং তারপর বাক্য রচনা করতে হবে। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো কীভাবে adjective তৈরি করা যায়, সাথে সাথে অ্যাডজেক্টিভের উপর বিগত বছরের কিছু প্রশ্ন আমরা সমাধান করবো ইনশাআল্লাহ তাআলা। তো সকলে না টেনে বুঝে বুঝে ভিডিওটি দেখো, আশা করি তোমাদের অনেকটাই উপকার হবে, হেল্পফুল হবে তোমাদের ভিডিওটি। শুরু করছি আমাদের আলোচনা। আমরা adjective কীভাবে গঠন করতে পারি। প্রথমে যেটা আলোচনা করবো যে নাউনের সাথে এফ ইউএল সাফিক্স যোগ করে, তোমরা কিন্তু সাফিক্স প্রিফিক্স পড়েছ, তো আমরা নাউনের সাথে কি যোগ করে এফ ইউ এল যোগ করে, মানে এফ ইউ এল কথাটা যোগ করলে নাউনের সাথে adjective হয়ে যাবে। যেমন অশব্দের অর্থ ভয়, তাহলে অফুল মানে হচ্ছে ভয়ঙ্কর, সাকসেস মানে হচ্ছে সফল, সাফল্য, তো সফলতার সাথে যদি আমি এফ ইউ এল দিই তাহলে কিন্তু সেটা কি হয়ে যাবে, সেটা তোমার adjective হয়ে যাবে। সাকসেসফুল, টেস্ট থেকে টেস্টফুল, ইউজ থেকে ইউজফুল, ফেথ থেকে ফেথফুল, কেয়ার থেকে কেয়ারফুল, ট্রুথ থেকে ট্রুথফুল, রেসপেক্ট থেকে রেসপেক্টফুল, পাওয়ার থেকে পাওয়ারফুল, পিস থেকে পিসফুল, জয় থেকে জয়ফুল, ফ্রুট থেকে ফ্রুটফুল, ডিউটি থেকে ডিউটিফুল, কালার থেকে কালারফুল, বিউটি থেকে বিউটিফুল ইত্যাদি। তো এভাবে তুমি কি করতে পারো, নাও adjective করতে পারো। তো প্রথম কথাটা মনে রেখো, ফুল যোগে এফ ইউ এল, ফুল যোগে তুমি কি করে দিচ্ছ, একটা Noun থেকে adjective করে দিচ্ছ। কোনো নাউনের সাথে এফ ইউ এল যোগ করলে সেটা adjective হয়ে যায়, তাহলে তোমাকে কিন্তু সহজ হয়ে গেল। এরপর সহজ নাউনের সাথে এল ই ডাবল এস যোগ করে, তো ফুল যোগ করলে যেটা অর্থ হবে, ফুল যোগ করলে অর্থটা দাঁড়াবে হচ্ছে তোমার পূর্ণ, আর লেস যোগ করলে অর্থটা দাঁড়াবে হীন। আমি ব্র্যাকেটে একটু লিখে দেই, লিখে দেওয়ার চেষ্টা করি, তাহলে লেস দিয়ে প্রকাশ করলে অর্থটা দাঁড়াবে হচ্ছে তোমার হীন। যেমন আমি তোমাকে যদি বলি যে ইউজ মানে ব্যবহার, ইউজলেস মানে ব্যবহারহীন, ফেথ মানে বিশ্বাস, তাহলে ফেথলেস বিশ্বাসহীন। কেয়ার মানে যত্ন, তাহলে কেয়ারলেস মানে যত্নহীন। যেমন তোমার পাওয়ার থেকে পাওয়ারলেস, পাওয়ার মানে শক্তি, তাহলে পাওয়ারলেস শক্তিহীন। জয় মানে হচ্ছে আনন্দ, জয়লেস মানে হচ্ছে আনন্দহীন। ফ্রুট মানে ফল, তাহলে ফ্রুটলেস নিষ্ফল বা ফলহীন। কালার মানে রং বা বর্ণ, তাহলে কালারলেস অর্থাৎ বর্ণহীন। অথবা অনুরূপভাবে তুমি বলতে পারো যে ক্যারেক্টার থেকে ক্যারেক্টারলেস চরিত্রহীন, মানি থেকে মানিলেস, ডেঞ্জার থেকে ডেঞ্জারলেস, মানে যে কোনো শব্দের সাথে এল ই ডাবল এস যোগ করলে সেটা কি হয়ে যায়, adjective হয়ে যায়। তাহলে দুটি টেকনিক তোমাকে বা দুটি সূত্র তোমাকে পড়লাম। প্রথমত হচ্ছে তোমার এফ ইউ এল যোগ করে, তারপর হচ্ছে এল ই ডাবল এস যোগ করে। এরপর তিন নম্বর আমরা verb এর সাথে এ বি এল ই যোগ করে কিন্তু আমরা adjective তৈরি করতে পারি। যে কোনো verb এর সাথে এই খেলাটা আমরা খেলতে পারি। যেমন আনসার মানে একটি verb, তো আনসার থেকে আনসারেবল উত্তরযোগ্য। ও আচ্ছা হ্যাঁ, বলে নাও ভালো যে তোমাদের এই যে যে অ্যাবেল, অ্যাবেল যদি কোনো শব্দের সাথে যুক্ত করো তাহলে তার অর্থটা দাঁড়াবে যোগ্য, অর্থটা দাঁড়াবে যোগ্য। তো যেমন আনসার মানে উত্তর করা, তাহলে আনসারেবল উত্তরযোগ্য। সলভ মানে সমাধান করা, সলভেবল মানে সমাধানযোগ্য। রিমুভ মানে দূর করা, তাহলে রিমুভেবল দূরীকরণযোগ্য বা দূর করা যায় এমন। তারপর বিলিভ মানে বিশ্বাস, বিলিভেবল মানে বিশ্বাসযোগ্য। বিয়ার মানে বহন করা, তাহলে বিয়ারেবল মানে বহনযোগ্য। ব্রেক মানে ভেঙে ফেলা, তাহলে ব্রেকেবল মানে হচ্ছে ভঙ্গুর বা ভেঙে ফেলার মতো। ইট মানে খাওয়া, ইটেবল মানে খাওয়ার উপযোগী বা খাওয়া যায় এমন। তাহলে আমরা তৃতীয়ত যেটা করলাম, প্রথমে লেস দিয়ে ফুল দিয়ে করলাম, তারপর লেস দিয়ে করলাম, এবার করলাম এইবেল দিয়ে, সেটা হচ্ছে verb থেকে। আচ্ছা, দেশের নামের সাথে I N I C যোগ করে, যেমন কানাডার সাথে কানাডিয়ান, ইরান থেকে ইরানিয়ান, ইজিপ্ট থেকে ইজিপশিয়ান, ইন্ডিয়া থেকে ইন্ডিয়ান, আরব আরব থেকে অ্যারাবিক। মূলত চার চারটা জিনিস আমি আলোচনা করেছি, কিন্তু এখানেই কিন্তু শেষ না, অনেক জিনিস আছে যার মাধ্যমে আমরা adjective তৈরি করতে পারি, বাট সেটা আমরা নাউনে আলোচনা করেছি। কেন Noun থেকে যখন adjective করেছিলাম তখন মূলত adjective থেকে Noun করার বিপরীত পদ্ধতি যদি আমরা জানতে পারি তাহলে কিন্তু আমাদের সহজ হয়ে যাবে বিষয়টা। তাই এখন আসলে আমরা আলোচনা করবো বিগত বছরে adjective কোথায় কোথায় এসেছে, সেটা মূলত অর্থের উপর বিশেষভাবে নির্ভরশীল। তো আমরা কীভাবে আনসার করতে পারি সেটা আমি তোমাদেরকে দেখাবো। বিগত বছরের প্রশ্ন, আমি এখানে তোমাদেরকে শুধু adjective কোথায় কোথায় এসেছে সেটা রেখেছি, সেটাকে আমরা ইনশাল্লাহ প্র্যাকটিস করবো। তো আসলে আমরা শুরু করি। প্রথমে আমরা লিখে নেবো কি বলে answer to the question number one, এই কথাটা লিখে আমরা আন্ডারলাইন করে দিব। তারপরে আমরা বক্স লিখবো। তোমাদেরকে যেটা আমি বারবার বলি যে at first we have to take a box in which we will just answer the question. তো প্রথমে আমরা লিখবো হচ্ছে গিভেন ওয়ার্ড, তারপর উপর চেঞ্জড ওয়ার্ড পরিবর্তিত শব্দ, তারপর লিখবো সেন্টেন্স মেকিং। তো এখানে ঘরটা একটু ছোট করে দিই, যেহেতু আমাদের অ্যান্টোনিমটা ছোট ছোট সেন্টেন্স মেকিং। তো গিভেন ওয়ার্ডটা কি আছে দেখো, আমরা একটু দেখি সবাই। আচ্ছা, গিভেন ওয়ার্ডটা কি আছে?
প্রথমে আছে কুইকেন। দেখো কুইকেন, তো কুইকেন এটা হচ্ছে verb. কুইকেন মানে হচ্ছে দ্রুত করা, দ্রুত কোনো কাজ করা, এটাকে বলি কুইকেন। তো আমাকে এটাকে adjective করতে হবে। তাহলে দেখো আমাদের adjective জিনিসটাকে আমরা যেটা বলেছিলাম, adjective মানে হচ্ছে দোষ গুণ সংখ্যা পরিমাণ অবস্থা, রাইট? তাহলে এখানে কুইকেন মানে থেকে কুইকেন মানে দ্রুত করা, তাহলে দ্রুত এটা হতে পারে একটা অবস্থা, তাহলে আমরা বলতে পারি কুইক। ওকে, আচ্ছা, তো তোমাকে যদি এবার বাক্য রচনা করতে হয়, তো তুমি যদি বুঝে বুঝে বাক্য রচনা তৈরি করতে পারো, বাক্য রচনা করতে পারো, তাহলে খুব ভালো হয়। যেমন আমরা যদি কুইক দিয়ে বাক্য রচনা করি, যেমন give me give me quick answer, give me a quick answer, আমাকে একটি দ্রুত উত্তর দাও। হ্যাঁ, অথবা তুমি বলতে পারো যে গেল এটা। আচ্ছা, তারপরে তুমি একটা টেকনিক বলে দিই তোমাদেরকে, যদি আমি একটা টেকনিকের কথা বলি, জাস্ট তোমরা টেকনিক দিয়ে বাক্য রচনা করবে। ধরো adjective দিয়ে বাক্য রচনা, টেকনিক যদি বলি, টেকনিকটা হচ্ছে তোমার যদি মনে হয় যে তুমি পারো না, সেক্ষেত্রে তোমাকে একটা কমন বাক্য বলে দেই যেটা তোমাকে হেল্প করতে পারে। যেমন তুমি ব্যক্তি হলে হি বা শি দিয়া দেখবা was so dash that it could couldn't be it could not be described in words. মানে কথাটা হচ্ছে তুমি টেকনিকটা বলেছি এখানে তোমার যে কোনো adjective থাকুক না কেন, তুমি হি ওয়াজ বা সাবজেক্টে একটু অর্থ বুঝে তুমি যদি লেখো যে he was so dash that it could it could not be described in word, সে এতটাই ব্যস্ত দ্রুত ছিল যে এটা ভাষা ব্যাখ্যা করা যায় না। তুমি যদি এখানে বসিয়ে দাও, এই ড্যাশের স্থানে কুইক কথাটি বসিয়ে দাও, তাহলে কিন্তু এটা বাক্য হয়ে যাবে he was so quick that he could not that it could not be described in words. এটা দিয়ে তুমি কি করতে পারো। আচ্ছা, এরপর আসো মাদারলি। মাদার মানে সরি মাদার মানে হচ্ছে মা, তো Noun থেকে adjective করতে হবে। যদি কোনো Noun দেখো এরকম যে মাদার, ফাদার, ব্রাদার, বয়, এই জাতীয় জিনিসকে adjective করার নিয়ম হচ্ছে এলয় যোগ করতে হয়, তাহলে সেটা adjective হয়ে যায়। এটাই ব্যতিক্রম যে এলয় যুক্ত শব্দ সবসময় অ্যাডভার্ব হয়, কিন্তু একটা জিনিস ব্যতিক্রম যে নাউনের সাথে এলয় যোগ করলে সেটা অ্যাডভার্ব হয়ে মানে adjective হয়ে যায়। সো যেমন দেখো মাদার থেকে মাদারলি, ফ্রেন্ড থেকে ফ্রেন্ডলি, ফাদার থেকে ফাদারলি, ব্রাদার থেকে ব্রাদারলি, সিস্টার থেকে সিস্টারলি, চাইল্ড থেকে চাইল্ডলি ইত্যাদি। মানে যে কোনো মনে করো একটা মাদার ফাদার এরকম সম্পর্ক থাকলেই তুমি এলয় দিয়ে এটাকে adjective করে দিতে পারো। তাহলে মাদার থেকে তোমার বলতে হবে মাদারলি, মাদারলি। তাহলে বলতে হবে যে কি বলা যায় যে হিজ মানে হার মাদারলি অ্যাফেকশন, তার মাতৃস্নেহ, সেভড the child, বাচ্চাকে বাচ্চাটিকে বাঁচিয়েছিল। এখন তোমাকে যেটা বলেছিলাম যে টেকনিক যদি তোমার অবলম্বন করতে হয়, তো টেকনিক অবলম্বন করলে তুমি কিভাবে লিখতে পারো, ওই যে টেকনিক যেটা বলেছিলাম যে হি ওয়াজ বা শি ওয়াজ, এখানে যেহেতু মায়ের কথা প্রকাশ পাচ্ছে মাদারলি, সেক্ষেত্রে তুমি শি দিতে পারো। তাহলে she was so, এখানে কুইক বাদ দিয়ে তুমি লেখো she she was so motherly, সে এতটাই মাতৃ স্নেহময়ী ছিল that it could not be described in words, যে কথা এটা ব্যাখ্যা করে করানো সম্ভব হয়নি, ঠিক আছে। তাহলে এটা টেকনিক দিয়ে তুমি ওই টেকনিক ব্যবহার করে কিন্তু একটা দিয়ে adjective তৈরি করতে পারো। আচ্ছা, এরপর আসলে আমাদের দুই হাজার ষোলো সালে যে পরীক্ষাটা হয়েছিল সেইটা আমরা পারি কিনা জাস্ট অ্যান্সার করার। আচ্ছা, এখানে দেখো দুইটি একটি শব্দ আমাদেরকে দিয়েছে, তো আমরা একটি শব্দের অ্যান্সার করবো। সেটা কি, প্রথমে আমরা লিখে নেবো answer to the question one. এটা লেখার পরে আমরা কি করবো, প্রথমে ওয়ার্ডটা রয়েছে বয়, তাহলে বয় থেকে adjective, বয়ের adjective হচ্ছে বয়লি অথবা বয়স, বয় ইস। বয়স মানে হচ্ছে বালক সুলভ, হ্যাঁ, তাহলে বয়স মানে বালক সুলভ। তাহলে বাক্য রচনা করা যাক। বাক্য রচনা কি বলা যায় যে তোমার বয়স বালক সুলভ, যে Tanvir is Tanvir is so boyish in his attitude, Tanvir তার আচরণে খুবই বয়স ছিল। এখন তোমার যদি মনে হয় যে না ভাই আমি বা স্যার আমি এটা পারবো না, তো তোমাকে যে টেকনিক যেটা বলেছিলাম যে তোমার কি বলো এখানে জাস্ট শূন্যস্থান মানে একটা কি বলে একটা ফাঁকা রেখেছিলাম, তো এখানে তুমি কি করতে পারো, জাস্ট এই টেকনিকটা ব্যবহার করে কিন্তু লিখতে পারো যে Tanvir sorry Tanvir was so boyish, এই বয়স কথা থেকে এই এখানে বসিয়ে দাও যে তানভীর ওয়াজ সো বয়স, তানভীর এতটাই বালক সুলভ ছিল that it could not be described in words, যেটা কথায় বলে বর্ণনা করা যায় না। আচ্ছা, এরপর আসো আমরা দুই হাজার সাত সালে যে প্রশ্নটা ছিল সেই সাত সালের প্রশ্নটা দুটি শব্দ দিয়েছিল, সেটা একটু অ্যান্সার করি কি বলেছে আমরা দেখা যাক। প্রথমে আমরা যেটা করি, প্রথমে আমরা লেখার ক্ষেত্রে answer to the question one লিখবো, মানে ওয়ান বলতে যেটা থাকবে আর কি, এখানে যাতে তিন নম্বর প্রশ্ন তাহলে তিন। তো প্রথম শব্দটা দিয়েছে হার্টিলি, হার্টিলি সর্বনাশ বড় হাতের অক্ষর হয়ে গেছে, হার্টিলি, হার্টিলি, হার্টিলি মানে হচ্ছে হৃদয় দিয়ে, তো এখানে adjective চেয়েছে না, তো adjective হার্টিলি মানে হচ্ছে অ্যাডজেক্ট অ্যান্ড verb, তাহলে এখানে করতে হবে হার্টি, হার্টি মানে হৃদয় নিংড়ানো, হৃদয় নিংড়ানো। তাহলে কি বলা যায় যে টেক my hearty লাভ, আমার হৃদয় নিংড়ানো ভালোবাসা নিও। তাহলে তোমরা হার্টি কথাটাকে আন্ডারলাইন করে দিতে পারি, অথবা টেকনিক যদি তুমি অবলম্বন করো, যে আমরা যদি টেকনিক দিয়ে অ্যান্সার করি তাহলে আমি তোমাদেরকে কীভাবে বলতে পারি, টেকনিক দিয়ে অ্যান্সার করলে আমি তোমাদেরকে এইভাবে বলতে পারি যে যেখানে যেহেতু একটা বস্তু, যেমন his love, his love was so hearty, তার ভালোবাসা এতটাই হৃদয় নিংড়ানো ছিল that it could not be, তুমি টেকনিক যদি অবলম্বন করো could not be describe, in words. Okay, এভাবে অ্যান্সার করা যেতে পারে। গেল। এরপরে আরেকটি শব্দ অবশ্য দিয়েছে, সেটা হচ্ছে তোমার ডিপেন্ড। ডিপেন্ড ডিপেন্ড মানে নির্ভর করা। তো ডিপেন্ডের অবস্থা হচ্ছে ডিপেন্ডেন্ট মানে নির্ভরশীল, ডিপেন্ডেন্ট মানে নির্ভরশীল। তো আসল ডিপেন্ডেন্ট দিয়ে বাক্য রচনা করি যে I am fully dependent, আমি সম্পূর্ণই নির্ভরশীল। I am fully dependent, আমি সম্পূর্ণই ডিপেন্ডেন্ট অন হিম, আমি তার উপর সম্পূর্ণই নির্ভরশীল। তাহলে ডিপেন্ডেন্ট দিয়ে বাক্য রচনা আমরা তৈরি করলাম। তো এখানে তুমি টেকনিক যদি টেকনিক দিয়ে যদি লেখো, তো টেকনিক দিয়ে তোমাকে বলবো যে হি ওয়াজ সো ডিপেন্ডেন্ট, সে এতটাই নির্ভরশীল ছিল that it could not be it could not be described in words, এটা কথায় বলে শেষ করা যায় না। মানে একটা দায়সারা কাজ যেটাকে বলে, মানে তুমি একেবারে দিশা না পাইলে, জাস্ট একেবারে যদি মনে করো যে পাচ্ছি না, তখন তুমি টেকনিক অবলম্বন করে লিখতে পারো। তোমাকে টেকনিক আমি শিখাই দিলাম adjective দিয়ে বাক্য রচনা তৈরি করার। আসো এর পরের প্রশ্নটি দুই হাজার আট সালের প্রশ্ন। দুই হাজার আট সালে কি প্রশ্ন দিয়েছে আমরা একটু সমাধান করার চেষ্টা করি। আমাদের প্রথম প্রশ্নটি দিয়েছে স্ট্রেংথ। স্ট্রেংথ মানে শক্তি, এটা একটা Noun. স্ট্রেংথ জেটিএস, আচ্ছা জিটিএস স্ট্রেংথ। বাক্য রচনা, আচ্ছা, এর অবস্থা হচ্ছে স্ট্রং মানে শক্তিশালী। শক্তিশালী এটা হচ্ছে adjective, কারণ গুণ প্রকাশ পাচ্ছে। সো আসলে স্ট্রং দিয়ে বাক্য রচনা করি যে he is so strong. আচ্ছা তাহলে কি বলা যায় যে he is very strong, সে খুবই স্ট্রং। যদি এরকম ছোটো ছোটো বাক্য রচনা করতে পারো তাহলে তার টেকনিকের কাছে যাওয়া লাগে না। বাট যদি তুমি মনে করো বড় বড় বাক্য বা আনকমন বাক্য তুমি পারছোই না, তখন তুমি লিখতে পারো যে কি টেকনিক দিয়ে যদি তোমাকে আমি বলি তাহলে সেটা হচ্ছে যেমন এরকম যে হি ওয়াজ সো স্ট্রং, সে এতটাই শক্তিশালী ছিল that it could not be described described in words, যে এটাকে কথায় বলে শেষ করা যায় না। ওকে, দুই নম্বর বাক্যটা কি দিয়ে শব্দটা দিয়েছে হেলথ। হেলথ মানে স্বাস্থ্য, তাহলে হেলথের adjective হচ্ছে তার অবস্থা, অবস্থা হচ্ছে স্বাস্থ্যবান, হেলদি, হেলদি দোষুল সংখ্যা পরিমাণ অবস্থা, তাহলে অবস্থা হচ্ছে হেলদি। তাহলে কি বলা যায় যে Mister X is very healthy, Mister X সাহেব খুবই হেলদি মানুষ। তাহলে হেলদি আমরা আন্ডারলাইন করে দিতে পারি। আর যদি তোমাকে টেকনিক অনুসারে লিখতে হয় তাহলে আমাকে বলবো যে টেকনিক এটা অবলম্বন করা যেতে পারে যে Mister X was Mister X was so healthy, এতটাই স্বাস্থ্যবান ছিল দ্যাট কি বলা যেতে পারে যে that it could not be described in words, গেল। তাহলে দুই হাজার আঠারো আট সালের প্রশ্ন সমাধান হলো। দুই হাজার উনিশ সালের প্রশ্নে adjective দুইটা দিচ্ছে, আমরা একটু দেখি adjective adjective দুইটা বা একটা দিয়ে থাকে। তাহলে আমাদের কি বলছে প্রশ্নটা? হাইট, হাইট হচ্ছে Noun, তো হাইট মানে উচ্চতা, তাহলে হাইটের তোমাকে করতে হবে হচ্ছে তোমার হাইটের করতে হবে তোমাকে adjective. তাহলে হাই উঁচু, তাহলে বাক্য রচনা করি, the building is very high, বিল্ডিংটি খুবই হাই, হয়ে গেল। একেবারে ব্যাপারটা সহজ। হাই, হাই জিনিসটা হচ্ছে তোমার উচ্চ। এরপরে আছে কি তোমার সুইটেন, ওকে, সুইটেন মানে হচ্ছে মিষ্টি করা, তো মিষ্টি করার adjective চেয়েছে। সুইটের অবস্থাটা হচ্ছে সুইট, সুইটেন verb, adjective হচ্ছে সুইট। যেমন কি বলা যায় যে this mango is very sweet, এই আমটি খুবই মিষ্টি। আমি তোমাদের খুব সহজ সহজ বাক্য দিচ্ছি। এরপর দুই হাজার দশ সালে কি প্রশ্ন দিয়েছে আমরা একটু চেষ্টা করি। দশ সালে যে প্রশ্নটা দিয়েছে সেটা হলো আচ্ছা সোসাইটি, সোসাইটি মানে সমাজ, এটা একটা Noun, সোসাইটি সমাজ, তো তো এটা হচ্ছে adjective সোশ্যাল। সুপ্রিয় পরীক্ষার্থীরা কে কে দেখছো একটু জানিয়ে দিও। আর হচ্ছে তোমার একটা রিকোয়েস্ট করবো, তোমরা একটু জানিয়ে দাও আমাকে। তোমাদের অনার্স সেকেন্ড ইয়ার পরীক্ষা শেষ হলে ইনশাল্লাহ আমি তোমাদেরকে জবের ক্লাসগুলো চালু করবো। জবের ক্লাস ভেবেছিলাম যে এই মাসেই চালু করবো, কিন্তু তোমাদের ক্ষতি হয়ে যাবে, এই জন্য আমি তোমাদেরকে বেশি সময় দেওয়ার চেষ্টা করছি। আমি পরবর্তী মাসে ইনশাল্লাহ আমি তোমাদেরকে জবের ক্লাসগুলো করাবো। কারা কারা করতে রাজি আছো বা সময় সুযোগ মোতাবেক যা কারা করবা একটু জানিয়ে দিও, তাহলে আমি হয়তো বা অনুপ্রাণিত হব, এই আর কি। তো সোশ্যাল দিয়ে বাক্য রচনা করবো আসো, যে man is a social being, মানুষ একটি সামাজিক জীব। তাহলে সোশ্যাল কথাটাকে আমরা আন্ডারলাইন করে দিতে পারি। আচ্ছা ফাইন। এরপরের শব্দটা, এরপরে বলছে সিভিলাইজেশন। দেখো সিভিলাইজেশনের, সিভিলাইজেশন Noun, সিভিলাইজেশন Noun, এটাকে আমরা কি করতে পারি? adjective করতে পারি। সেটা হচ্ছে সিভিলাইজড, সভ্য। সিভিলাইজড, সিভিলাইজেশন মানে সভ্যতা, আর সিভিলাইজড মানে হচ্ছে তোমার সভ্য। তার সিভিলাইজড দিয়ে বাক্য রচনা করি যে we live, আমরা বাস করি, ইন এ সিভিলাইজড সোসাইটি, আমরা একটি সভ্য সমাজে বাস করি। তাহলে সিভিলাইজড দিয়ে আমরা বাক্য রচনা করবো। এটা হচ্ছে সিভিলাইজেশনের adjective সিভিলাইজড, সভ্য। আসো এরপরে আমাদেরকে দুই হাজার এগারো সালের প্রশ্নে কি বলেছে? দুই হাজার এগারো সালের প্রশ্নে বলেছে একটা শব্দ সোসাইটি, এটা আমরা একটু আগেই করেছি, সোসাইটি মানে সমাজ। তো সোসাইটির adjective টা বলো, আবার একটু লিখি যাতে মুখস্থ হয়ে যায়। সোসাইটি, সোসাইটি, সোসাইটি মানে সমাজ, সোশ্যাল মানে সামাজিক। তবে সোশ্যাল দিয়ে একটি বাক্য রচনা করি আমরা, man is a social being, মানুষ একটি সামাজিক গেল।
এরপরের প্রশ্নটি দুই হাজার এগারো সালে কি বলেছে একটু দেখি আমরা। দুটি প্রশ্ন দিয়েছে। থার্স্ট, থার্স্ট মানে হচ্ছে তোমার তৃষ্ণা। তো থার্স্ট আমরা কোন, আচ্ছা আমি ই দিয়ে দিই, এটা হয়ে গেছে না, এটা এটা দিয়া থার্স্ট। আর হচ্ছে তোমার adjective ফ্রেন্ড, ফ্রেন্ডের adjective করতে বলেছে। তো থার্স্ট মানে হচ্ছে তৃষ্ণা, তাহলে থার্স্টের adjective হচ্ছে থার্স্টি, থার্স্টি মানে তৃষ্ণার্ত। তাহলে বাক্য রচনা করো, দ্য ক্রো, কাকটি ওয়াজ ভেরি থার্স্টি, কাকটি ছিল খুবই তৃষ্ণার্ত, তৃষ্ণার্ত গেল। তো এই হচ্ছে আমাদের মোটামুটি গেল আন্ডারে। তারপর হচ্ছে তোমার ফ্রেন্ড, তোমাদেরকে আগেই বলেছি কোনো সম্পর্ক থাকলে ফ্রেন্ডের সাথে adjective দিলে মানে এলওয়াই দিলে সেটা adjective হয়ে যাবে। তো ফ্রেন্ড থেকে ফ্রেন্ডলি, তাহলে কি বলা যায় যে Kamal, Kamal is very friendly to me, Kamal আমার প্রতি খুবই ফ্রেন্ডলি গেল। এটা হচ্ছে তোমার দুই হাজার এগারো নম্বর এগারো সালের প্রশ্ন। এবার দুই হাজার বারো সালে কী কী দিচ্ছে, বারো সালে দুইটা দিচ্ছে, আমরা একটু দেখি পারি কিনা আমরা। বারো সালে দিচ্ছে হচ্ছে তোমার, বারো সালের প্রশ্ন দিয়েছে ডিসগ্রেস, ডিসগ্রেস মানে অপমান। তো ডিসগ্রেস থেকে ডিসগ্রেসফুল অপমানজনক, ফুল যোগে এফ ইউ এল যোগে তোমাদেরকে সূত্র পড়িয়েছি। তো ডিসগ্রেসফুল, তাহলে কি বলা যায় যে ইট ওয়াজ সো ডিসগ্রেসফুল, এটা এতটাই অপমানজনক ছিল that it could not be described in words, এটা কথায় বলে শেষ করা যায়নি। এটা টেকনিক দিয়ে করলাম, মানে এটা এছাড়া করার এগুলোভাবে করলে ভালো হয়। কারেজ মানে হচ্ছে সাহস, কারেজের করতে হবে adjective, তাহলে আসো adjective করি, ও সরি এখানে লিখবো না, কারেজ থেকে করেজিয়াস, করেজিয়াস, করেজিয়াস মানে সাহসী। তো করেজ দিয়ে করেজ দিয়ে বাক্য রচনা করি যে মিস্টার মিস্টার জামাল, জামাল সাহেব is Mister Jamal is a courageous man, Mister Jamal is a courageous man, Mister Jamal সাহেব হচ্ছেন একজন সাহসী মানুষ। যেমন সাহসী হিরো আলম, একটা সিনেমা আছে না আমাদের বসের, the superstar of Bangladesh দিকে সার্চ দিবা দেখবা হিরো আলমের নাম চলে আসছে। আচ্ছা এনিওয়ে একটু আসো, দুই হাজার তেরো নম্বর প্রশ্ন বলছে পিস, পিস মানে শান্তি, তাহলে পিস থেকে পিসের Noun হচ্ছে পিসফুল, ফুল যদি Noun, আমি তোমাদের সূত্র পড়িয়েছি, পিস থেকে পিসফুল, তাহলে পিসফুল দিয়ে বাক্য রচনা করে আসো যে we live in a peaceful society, আমরা একটা শান্তিময় সমাজে বাস করি।
তারপরের প্রশ্নটি রয়েছে ইয়ত। ইয়ত এছেন, ইয়ত হচ্ছে যৌবন, এর adjective হচ্ছে ইয়াং মানে যুবক, যে I was very young at that time, ওই সময়টিতে আমি খুবই ইয়াং ছিলাম, না আমার যুবক বয়সে আমি খুবই যুবক ছিলাম, মানে আমার যখন অল্প বয়স ছিল তখন আমি খুব যুবক ছিলাম, কথাটা এরকম বোঝায়।
সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের জন্য দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের যারা শিক্ষার্থী রয়েছে এবং বিভিন্ন বর্ষ থেকে যারা ইমপ্রুভমেন্ট দিচ্ছ, সকলের তো একই প্রশ্নে পরীক্ষা হয়, অর্থাৎ যারা সেকেন্ড ইয়ারে রয়েছে তাদের সাথেই মূলত পরীক্ষাটা দিতে হয়। তো সকলের জন্য আমি সর্বশেষ তোমাদের জন্য আপডেট সাজেশন্স তৈরি করেছি। তো সাজেশন্সটি তোমরা যারা অলরেডি অনেকেই কুরিয়ার করে নিয়েছো তারা তো জানোই, আর যারা এখনও পর্যন্ত এই দুর্দান্ত short suggestions, super short booster suggestions সংবলিত সাজেশনটি তোমরা সংগ্রহ করোনি, তোমরা অতি সত্বর সাজেশন্সটি সংগ্রহ করতে পারো। আরেকটা কথা হচ্ছে, তোমরা যারা অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হতে চাও, আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচের নতুন ব্যাচ খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে। তো তোমরা অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি অথবা এই সাজেশন্সটি অর্ডার করার জন্য অথবা বিস্তারিত তথ্য জানার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপ এস এম এস এর মাধ্যমে zero one eight four three eight five two three six one এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপে এস এম এস দিয়ে তুমি আমার সাথে যোগাযোগ করতে পারো। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে একটা কথা গ্যারান্টি দিতে পারি যে এই শর্ট সাজেশন্সটি যদি তুমি সংগ্রহ করো এবং তুমি পড়তে পারো, তুমি নিশ্চিতভাবে পাশ করে যাবে, এতে কোনো তোমার সন্দেহ নেই ইনশাআল্লাহ। কারণ আমাদের এই সাজেশন্স থেকে বিগত সকল বছরগুলোতেই যত দিন থেকে আমি সাজেশন্স দেওয়া শুরু করেছি, আলহামদুলিল্লাহ আমাদের সর্বাধিক কমন ছিল। আর যারা অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি আছো বা অনলাইন প্রাইভেট ব্যাচে পড়ো, তোমরা তো নিশ্চয়ই জানো তোমাদের কীভাবে ক্লাসগুলো করানোর চেষ্টা করি, একেবারে পরীক্ষার আগের দিন পর্যন্ত তোমাদের সাথে কানেক্টেড থাকি। তো তোমরা এই অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হলে তুমি মোটামুটি তোমার পাসটাকে নিশ্চিত করতে পারবে এবং ভালো রেজাল্ট করতে পারবে। মূলত বলা হয়ে থাকে যে অনার্স সেকেন্ড ইয়ারে ইংলিশে পাস মানে অনার্স পাস, ব্যাপারটা এরকম অনেক ক্ষেত্রে বলা হয়ে থাকে, কারণ অনেক শিক্ষার্থী অনার্স সেকেন্ড ইয়ারের ইংলিশ সাবজেক্টে ফেল করে। কিন্তু যারা এই শর্ট সাজেশন্সটি এবং অনলাইন ব্যাচে ভর্তি আছো, আশা করি তার মধ্যে কেউই ফেল করার কথা না। তোমরা যদি জাস্ট এই বইয়ের বা এই সাজেশন্সের হান্ড্রেড পার্সেন্টও তুমি নাও পড়তে পারো, অন্তত পক্ষে ফিফটি পার্সেন্টও যদি পড়তে পারো, তাহলে তোমার পাসটা নিশ্চিত হয়ে যায়। যাই হোক প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যোগাযোগ করার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো zero one eight four three eight five two three six one এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপ এস এম এস করে। যারা ফেসবুক থেকে দেখছো ক্লাসটিকে, তোমরা একটু কাইন্ডলি শেয়ার করে দিও। আর যারা নতুন দেখছো ফেসবুক পেজ থেকে, তারা ক্লাস পেজটাকে একটু ফলো দিয়ে রাখো যাতে পরবর্তী ক্লাসটি পাও। আর হচ্ছে যারা ইউটিউব থেকে দেখছো, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো যাতে করে তুমি পরবর্তী ক্লাসটা মিস না করো। আল্লাহ তাআলা সকলকে অনেক অনেক ভালো রাখুক সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।